সুপ্রিয় ভিউয়ার, BOIBIDDA YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। পৃথিবীতে একই চেহারার কতজন মানুষ আছে? 2 জন, 5 জন, 7 জন, 3 জন। সঠিক উত্তরটি হচ্ছে 7 জন। বাংলাদেশের জাতীয় প্রতীকে কোন গাছের পাতা আছে? আম, জাম, পাট, কাঁঠাল। সঠিক উত্তরটি হচ্ছে পাট। গুগল কোন দেশের কোম্পানি? ভারত, চীন, আমেরিকা, জাপান। সঠিক উত্তরটি হচ্ছে আমেরিকা। কোন ফসলের বীজ নেই? ধান, গম, পাট, আখ। সঠিক উত্তরটি হচ্ছে আখ। শার্টের বোতাম কোন দেশ আবিষ্কার করে? Bharat, Germany, England, France. সঠিক উত্তরটি হচ্ছে জার্মানি। কোন গাছের শরীরের সাথে মানুষের মিল আছে? আম, বট, জিনসেং, নিম। সঠিক উত্তরটি হচ্ছে জিনসেং। কোন পশু বাংলাদেশে সবচেয়ে বেশি আছে? গরু, ছাগল, কুকুর, মুরগি। সঠিক উত্তরটি হচ্ছে গরু। হাতি নিজের শুঁড়ে কতটা পানি রাখতে পারে? 5 litre, 6 litre, 10 litre, 3 litre. সঠিক উত্তরটি হচ্ছে 5 লিটার। পৃথিবীর সবচেয়ে বড় পাখি কোনটি? ময়ূর, উট পাখি, ঈগল, কাক।
সঠিক উত্তরটি হচ্ছে উট পাখি। ডেটল কোন দেশের কোম্পানি? ভারত, যুক্তরাজ্য, চীন, ভুটান। সঠিক উত্তরটি হচ্ছে যুক্তরাজ্য। সবচেয়ে দ্রুতগামী পশু কোনটি? চিতা, ঘোড়া, বাঘ, সিংহ। সঠিক উত্তরটি হচ্ছে চিতা। কালো গোলাপ কোন দেশে পাওয়া যায়? ভারত, নেপাল, তুরস্ক, আমেরিকা। সঠিক উত্তরটি হচ্ছে তুরস্ক। আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং কমেন্ট করুন।